মোটর সাইকেল লয়ে এসে আজকে পিড়ে সব প্লেয়ার বচকালাম। কই কই হেডশট হেডশট ল ল হেডশট, পিড়ে আজকে সব প্লেয়ার বাত্তা বানালাম আমি, বুঝতে পারছস? ভালো ভালো লুট আছে দেখ, আরেক হালার ঘরে হালা এসে এখানে লুট করবার লেগা। এতক্ষণ আমি মারপিট করলাম, সে পলায় রয়েছে, আর এখন আছে লুট করবার লেগা। গাড়ির ভিতরে উঠবি দে উঠ, চল যতটুকু যাইতে পারি যামু। দেখি তুই হারাম দাদার লয়ে কতটুকু যাইতে পারি। টিমমেট তো তাই কিছু করতে পারি না। নাম রে নাম, এতে লুট করলে আমি হর। আর তুই গাড়ি লয়ে যাস? কারা কারা এতে টোকন কিন লইলে? কারা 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 তোরও কইতাছি বেটা, বেশি বাইজলে আমি চোতাস টক্কর টক্কর করস খালি। চল। প্রেম করিলাম আমরা দুজনে, ওরে প্রেমের মাঝে হান্দাইছে সকিনা বোঝার খালার মাইয়া রে। তুই আর কোনায় লই যাস, হেমির দিকে কোনায় লই যাস? ঘুরি গাড়ি যে রোড দিয়ে আছে তো এ রোড দিয়ে তো যাস, যে আনতে আছে তো ইয়া নেই তো যাস। তুই কি আর বারমুডা ম্যাপ ছিল? তুই জানোস আমি বারমুডা ম্যাপের রাজা। তুই না আসিল না আরে দিয়ে চলাই বাল চালা, যে আনতে আছে ইয়ানে যা আবার ঘুরি গাড়ি মানে রোড ইয়ানে এডে জি নেই গিয়া কোনায় লই যা, আল্লাহ মাহবুদে জানে। রোড ঘাট থুই গে খেতে দি চালা। ইয়ার ডবি গেল নি এত দূরত্বে আইছ তুই? সাই খারা চল। সা কি আরে আমাদের ওলা কি আরে যাইস তুই মর, আমি গাড়ি লই চলে যাই কই থাক হর সা সর সর সর, গাড়ি সরা গাড়ি সরা। হ্যাঁ তো আর গাড়ির উপর গাড়ি উঠতেছে উড়াই রই, গাড়ির তেমন তেল নাই আর। সর, কত দামি গাড়ি আমার। এটা কি রে মোবাইল দিয়ে ডিস্টার্ব করে দে। আল্লাহ আল্লাহ, এনিমি আছে এনিমি আছে ভাই, এনিমি আছে, নাম নাম নাম, চলো চলো চলো। তুমি গ্যানেট মারি গারো। এদিকে কোন ট্রাক লয়ে এসে চাই এনিমি আছে মনে হয়। গাড়ি করে আছে গাড়ি করে আছে ট্রাক করে আছে। ওর ওরা গাড়ি আর আর দুই নাইতাছে, গাড়ি আর দুই নাইতাছে। আচ্ছা মনে মার পিটিয়া নয় বরে কোবা সব মাইয়ারে ফাঁসাবে মার মার শালা গো শালারা, কত বড় সাহস এনে এসে আমাকে লোক মারপিট করবার লাগে। মর মর, তোরা কেউ এনিমি মারিচ্ছে, আমি চাই আজকে কয়টা কিল করতে পারি।
ছোট ছোট মাইয়া এখন আঙ্গুল লাগাই গেছে না, মানে একটু গাদ্দারি করবার লেগে লেদা লেদা মাইয়া এখন। ভাই ওকে রিভাইভ তো রিভাইভ তো নাহলে বেশি চাপ দিয়ে মরিয়ে যাবে কই। ওলা দম এমনি নাই। উপরে আছে মনে হয়, উপরে আছে, উপরে আছে, যাও তুমি যাও উপরে যাও, আমি চাই কিন্তু লুটমুট করতে পারিনি। ভালো কিছু তাই না, এই যে টিন এই যে এটে এটে এটাই হইব, এটাই তো বারমুডা ম্যাপের ইয়া। আমাদের মোবাইলে নেট নেট ডিস্টার্ব করতেছে, আল্লাহ না আল্লাহ দেখাইছে রে আমারে। আয় গাড়ি ঘোড়া দিছে চালাই নিশ্চিত এখন শিবির, এখন ছাত্রলীগ শিবির, গাড়ি গাড়ি ঘোড়া এ আরো এসে নেমি দেখ, ওহো বংশ নির্বংশ করে দিছি রে। ল রিভাইভ ল রিভাইভ ল, মরিচ্ছা মরিচ্ছা, তারপরও মরিচ্ছা, পিছিয়ে চাপতি মরিচ্ছা রে। আমি আসি পাইবি সবসময় লাইনে, বিপদে পড়লে ভাবি রে আমারে উলাল ফাটাইস। আর কে আছে? ফাটাচ্ছে ফাটাচ্ছে, আর কে আছে? তো কে আছে? আল্লাহ কি রে দুনিয়ার কোনো এনিমি দিয়ে ইয়ে নেই, কারণ এনিমি জানে সুলতান বস ইয়ানে আছে। এই কুঙ্গার তো কুঙ্গার মারতাম। এই আমি নিজেও শেষ নিশ্চিত, এগুনে আমার টার্গেট করিয়াছি। বাইসতে দিল না রে, বাইসতে দিল না, আর বংশ একবার নির্বংশ করে দিব মনে হয়। আর আজ আমগো এক নম্বর গা বাঁচি আছে ভাই, তুই খালি বাঁচি থাকলে আল্লাহ দোয়াই লাগে। আমি আর হারলাম না, অনেক চেষ্টা করছি দেশটারে বাঁচানোর লাই, হারলাম না দেশটারে বাঁচাইতাম। জামাত শিবির আর ছাত্রলীগ আইয়া আমার দিছে মারি, কারণ আমি তো সাধারণ জনগণ তাই না। লুট কর, আরে এত লুট কর, লুটও করতি না, পিছনে পিছনে দেখ মার, ওয়ান ট্যাপ লাগাই দিছে। মরছে মরছে, হ্যাঁ গাছ যাইস ইয়ার মার, যেমন হোক মার। চোদ্দ গা আছে রে, তোর লই আছে তেরো গা দে, তোর লই আছে চোদ্দ গা মনে হ দে। ও এবার বারো গা আছে, বারো গা আছে, মার মার, বারো গা আছে। মেটকিট কর, মেটকিট কর। ওরে মাইয়া মাইয়া কত বড় বোকা বোকা মাইয়া, এনিমি আমগো টিমমেটের সামনে। কিরে রে নেটের ভিতরে ওরা মাইয়া ভরে দিছে নিশ্চিত।